শোষিত মানুষের মুক্তির আকাঙ্ক্ষা থেকে জন্ম নেওয়া কমিউনিজমের শিকড় উপমহাদেশে বিস্তৃত হয় ব্রিটিশ শাসনের সময় থেকে। একাত্তরের স্বাধীনতা যুদ্ধে এ শক্তির বড় অংশ পূর্ব বাংলার মুক্তিকামী মানুষের পাশে দাঁড়ায়। তবে স্বাধীনতার পর নিজেদের আদর্শগত পার্থক্যে বিভাজন প্রকট হয়ে ওঠে। সে সঙ্গে নেতৃত্বের সংকটে দুর্বল হয় সংগঠনগুলো। গত ১৬ বছরে আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসনের সহযোগী হিসেবে জনতার কাঠগড়ায় জাসদ, ওয়ার্কার্স পার্টি, সাম্যবাদী দল, কমিউনিস্ট কেন্দ্র, বাসদ সহ বেশ কটি বাম দল। দেশে অন্তত ৩০টি বাম রাজনৈতিক দল থাকলেও ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সম্পৃক্ত ছিল গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ অল্প কয়েকটি দল। ফলে গণঅভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় এখন দলগুলো অনেকটা অস্তিত্ব সংকটে। যদিও আগামী নির্বাচনে কমিউনিজমে বিশ্বাসী সব দল এক ছাতার নিচে এসে নির্বাচনে অংশ নেওয়ার চেষ্টা করছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক সাইফুল হক সংবাদ মাধ্যমকে বলেন, তাদের সব বাম দলের সঙ্গেই ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, সবসময় যোগাযোগও হচ্ছে সবার সঙ্গে। জাতীয় সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন বলেন, গণতন্ত্র মঞ্চ সেটা চেষ্টা করছে নিজস্বভাবে প্রার্থী তালিকা তৈরি করার জন্য। এখন নির্বাচনকালীন পরিস্থিতি কেমন দাঁড়ায় তার ভিত্তিতে নির্ভর করবে নির্বাচন কেমন হবে। স্বাধীনতার পর দেশে ১২টি সংসদ নির্বাচন হয়েছে। পর্যালোচনায় দেখা যায়, এরশাদের শাসনামলে বিএনপি বিহীন ৮৬ নির্বাচনে বাম দলগুলো সর্বোচ্চ ২২টি আসনে জিতেছিল। শেখ হাসিনা সরকারের অধীনে ২০১৪ সালে বিতর্কিত নির্বাচনে ১১টি আসন পায় দলগুলো। বাকি নির্বাচনের কোনোটিতেই ৯টির উপর আসন পায়নি দলগুলো। আর ২০০১ সালের নির্বাচনে কোনো আসনেই জয় পায়নি এসব দল। কোনো কোনো নির্বাচনে জামানত বাজেয়াপ্তও হয় তাদের।